সামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভা চার নম্বর ওয়ার্ডে। এখান থেকে যে বিভিন্ন যে মিডিয়াগুলো, মেন স্ট্রিম মিডিয়া, তারা বিভিন্ন রকম প্রচার করছে, সেখানে দাঁড়িয়ে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে ভিন্ন ধরনের ছবি।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Bluebells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
সম্প্রতি কিছু জাতীয় ও আঞ্চলিক গদি মিডিয়ায় সামশেরগঞ্জকে কেন্দ্র করে যেভাবে খবর প্রচার করা হচ্ছে, তা সম্পূর্ণ একপাক্ষিক ও বিভ্রান্তিকর। এসব প্রতিবেদনে এমন ছবি আঁকা হয়েছে যেন গোটা সামশেরগঞ্জ অশান্তির আগুনে জ্বলছে, অথচ মাটির কাছাকাছি থাকা বাস্তবটা একেবারেই ভিন্ন। এই প্রচার শুধুমাত্র সামশেরগঞ্জ নয়, মুর্শিদাবাদ জেলা ও পুরো পশ্চিমবঙ্গ রাজ্যের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। এই বিভ্রান্তিকর প্রচারের পেছনে সত্যতা যাচাই করতে আমরা সরাসরি সামশেরগঞ্জে উপস্থিত হই। স্থানীয় এলাকা ঘুরে এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যে চিত্র উঠে আসে, তা মূলধারার মিডিয়ায় দেখা ছবির চেয়ে সম্পূর্ণ আলাদা। সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির অধীনে রয়েছে নয়টি গ্রাম পঞ্চায়েত এবং একটি পৌরসভা। প্রশাসনিক এই কাঠামোর আওতায় রয়েছে প্রায় তিনশোটি পাড়া ও গ্রাম। অথচ সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা যায়, মাত্র তিনটি পাড়ায় কিছু উত্তেজনার ঘটনা ঘটেছিল। বাকি পুরো অঞ্চল ছিল ও এখনও আছে সম্পূর্ণ স্বাভাবিক। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, যেসব গ্রামে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের বসবাস, সেখানেও সম্প্রীতির নজির চোখে পড়ার মতো। মুসলিম প্রধান একটি পাড়ায় মাত্র ছয়টি হিন্দু পরিবার বসবাস করে এবং তারা স্বাভাবিক জীবনযাপন করছেন।
সাত আট ঘর আছে।
সাত আট ঘর। আপনারা এখানে বসবাস করেন, কোনো অসুবিধা হয় না?
না, কোনো
পাশেই তো মসজিদ রয়েছে আপনার বাড়ির পাশে।
হ্যাঁ, পাশে মসজিদ, কোনো ব্যাপার নেই।
এক সপ্তাহ ধরে কোনো কিছু হয়নি?
না, আমাদের
কিছু বুঝতে পারেননি।
আপনাদেরকে বাড়ি ছেড়েও চলে যেতে হয়নি?
না।
আচ্ছা, যারা বাড়ি ছেড়ে চলে গেছে তারা বলছে কি আমরাকে আতঙ্কিত আছি, আমাদের সেফ নয়, এরকম কোন রকম ব্যাপার হয়েছে?
না, ওটা নাই।
এখন সকলে আপনারা ভাই ভাই মিলে বসবাস?
সবাই মিলে মিলে জেলা আছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম গয়নাথ সাহা।
এটা কোন জায়গা?
এটা বাবুপুর।
কতদিন এখানে আছেন? কতদিন বসবাস?
আমার বসবাস আমার দাদু, আমার বাবা
আচ্ছা। মানে আরো ঠিক আছে।
একশো বছর হয়ে যাবে।
কোনোদিন কোনো ঘটনা ঘটেছে
না, না হয়নি।
এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি, তা কি কোনো অসুবিধা হয়েছে? কোনো রকম এই সাত দিন ধরে ভয় পেয়েছেন?
এমনি কিছু শুনেছেন বিষয়টা?
কি বলেছে?
বলেছে কি তোমাদের কিছু হবে না, আমরা আছি সঙ্গে।
মুসলমানরা বলেছে?
হ্যাঁ, বলেছে। তোমরা না, ভয় নাই, তোমরা ভয় করিও না, আমরা তোমাদের সঙ্গে আছি।
ভয়টাই নেই। আপনার নাম কি?
বেশ।
আমরা এখানে প্রতিবেশী এবং ভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন তারা আমরা খুব শান্তিতেই বসবাস করছি। কোথাও আমরা কোনো ঝুট ঝামেলা হতে দিইনি এবং আগে যেমন সুস্থ পরিবেশ ছিল, এখনও সুস্থ পরিবেশের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নেই।
হুম।
তাহলে প্রশ্ন উঠছেই, মাত্র কয়েকটি বিচ্ছিন্ন ঘটনার ভিত্তিতে কেন গোটা সামশেরগঞ্জকে অশান্ত অঞ্চলের তকমা দেওয়া হচ্ছে? কেন শান্তিপূর্ণ এলাকাগুলোর কথা প্রচারে আসছে না?
দেখতে পাচ্ছেন বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ায় সেখানে বলা হচ্ছে যে লুটপাট হয়েছে যে ধুলিয়ান পৌরসভা চার নম্বর ওয়ার্ডে। আমি ঠিক সেই বাড়িতেই, সেই বাড়ির গেটের গোড়ায় দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন গেটে তালা বন্ধ, এখানে কোনো লুটপাট হয়নি বা কোনো কিছু হয়নি এমনটাই জানাচ্ছে এখানে যারা এখনো অবশিষ্ট রয়েছে। কি বলছেন তিনারা, এখানকার পরিবেশ নিয়ে কি হয়েছিল সে বিষয়ে আমরা আপনারা সরাসরি শুনুন তিনারা কি বলছেন।
ভালোই আছি।
আপনাদের এখানে ঝামেলা ঝঞ্ঝাট কিছু হয়েছিল?
রাস্তায় হয়েছে, বাড়ির বাড়ির ভিতরে কিছু হয়নি।
আচ্ছা,
আপনাদের এখানে কেউ বাইরে চলে গেছিলেন মালদা টালদা?
না, আমাদের সব গেছে, যে সব বস্তি গেছে।
কিছু বলেনি,
জবরদস্ত
না, কেউ অত্যাচার অত্যাচার করেনি আমাদেরকে, মানে এখানে ঢুকতে কাউকে দেয়নি।
ওরা ভয়ে পালিয়ে গেছিল।
কারা ঢুকতে দেয়নি?
সব পাড়ার পাড়ার যারা বস্তিরা, হ্যাঁ, কেউ ঢুকতে দেয়নি।
আচ্ছা, মানে মুসলিম সমাজ। ওরাই ওরাই বস্তি রক্ষা করেছিল।
মানে মূল
হ্যাঁ, ওরা রক্ষা করেছে, ওরা রক্ষা করেছে বলে তো আমরা আছি না।
আচ্ছা,
সাতজনের বাড়িতে কোনো রকম মানে কেউ আটক আটাক
তাদের বাড়ি বাড়ি সুরক্ষিত আছে?
না না, কিছু হয়নি।
অ্যাটাক হয়নি, তাই তো?
বাড়ি সুরক্ষিত আছে তাদের?
তারপরে চলে গেছে।
হ্যাঁ, সবই বাড়ির ঘর দেখলে।
আপনারাও তো এখানে বসবাস করছেন, আপনারা যাননি?
হ্যাঁ, না, আমরা যাইনি,
কি কারণে যাননি? মানে ওনারা তো চলে গেলেন, আপনারা গেলেন না?
আমরা যাইনি, আমাদেরকে কেউ বলেনি, যাইও।
করছে চিন্তা হয়েছে কি চিন্তা চিন্তা হয়নি, ওরা ওরা দুষেছে।
ওদের বাড়িঘর সব ঠিক আছে?
হ্যাঁ, সব দেখে না, সব বাড়ি সব চিন্তা হয়।
আপনারা তো এখানে বসবাস করছেন,
হ্যাঁ, সব আমরা বসবাস করি এখানে।
শান্তিতে আছেন আপনারা?
হ্যাঁ, শান্তি চাই মানে শান্তিতে আমরা আছি এখানে, কোনো অত্যাচার নাই।
তো তাহলে ওরা পালিয়ে গেল কেন?
হ্যাঁ, ওই ওই তো ওরা দুষেছে।
ওরা কি কারণ? আপনারা তো আছেন সাহস করে, তাহলে ওনারা পালালো কেন?
হ্যাঁ, আমি আগে আছি। ডুঙ্গা থেকে আর থেকে বলছে পারবে না, তাহলে বলছে কি করে আমরা নবমণ্ডল।
মানে ওটা বলতে পারছেন না, তাই তো? কি কারণে পালালেন? আপনার নাম? আপনার নাম? নবমণ্ডল।
হ্যাঁ,
এখানে ছোট থেকে বসবাস।
ছোট বাস করছি আমরা এখানে।
কি বলবেন এই যে যে বলছে এই যে লুটপাট হয়েছে তাই বলছে?
হ্যাঁ, লুটপাট হয়েছে বলে লুটপাট তো হয়নি এখানে, কোন কাঁচ ভাঙেনি, ঝাঁপটা ভাঙেনি, কবাট ভাঙেনি, কিছু ভাঙেনি, না কিছু ভাঙেনি।
না, কিছু ভাঙেনি।
ওরা ডর আছে মনে বলছে ঢিকানি করছে, কোনটা চিন্তা হয়েছে। ঘর দেখলেন করে করে ঘর আছে, তালা মারা, সব তালা মারা আছে,
ঠিক আছে,
ফিরে এলেন?
সব বলছে।
হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে, ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ, কালকে চলে এসেছি।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
একটু ভয় লেগে গেছিল।
মালদা পালিয়েছিলেন।
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন।
কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা ছিল, ছজন বাচ্চা টাচ্চা। হ্যাঁ
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
চার নম্বর বলো।
চার নম্বর।
গদি মিডিয়ার এই একতরফা উপস্থাপন শুধু বিভ্রান্তি ছড়াচ্ছে না, বরং স্থানীয় জনমানসে অস্থিরতা তৈরি করছে এবং সামগ্রিকভাবে ভুল বার্তা পৌঁছে দিচ্ছে দেশ জুড়ে। আর এই নিয়ে কি বলছেন স্থানীয় মানুষজন, চলুন জেনে নেওয়া যাক। Bureau report, Bartabahi news.
বসবাস আমাদের কোনো অত্যাচার নাই, বাবা মায়ের মতন চলি। আমি দাইমা, আমি গ্রামে ঘুরি, গ্রামের কাজ করি, বাচ্চা কাচ্চা হলে তাদের বাড়ি যাওয়া আসা করি, মা বোনের মতন কাজ করি। আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই, বাবা হয়ে আমরা চলি।
এখানে কত ঘর আপনারা আছেন?
তাহলে এই এই যে ঝামেলার
এখানে আমরা আছি, একটা বাড়ি ভেঙে ধরেন কি ছ সাত ঘর হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে শুনছি যে মালদা চলে গেছে বেশ কিছু, আপনি
আচ্ছা, মানে একটা বাড়ির সদস্য,
না, আমরা রবিদাস, আমরা এখানেই আছি,
জানেন?
মানে ওই দিক থেকে গেছে, অন্য পাড়া থেকে।
এই পাড়া থেকে যায়নি?
এই পাশে না, আমরা একই আছি গ্রামের ভিতরে।
আপনারা?
চার নম্বর ওয়ার্ডে আমরা একই আছি, আমরা ভয় ডর কিছু নাই।
ঝা- ঝামেলার সময় কি আপনাদের কোনো ভয় ভয় লেগেছিল?
তার ভিতরে বউ বেটির দিটা অন্যরকম, তখন যাই তা আবার ফের ঘুরে চলে আসে বাড়ি, কি না বাড়িতে কি হবে।
আচ্ছা,
তো আমাদের কোনো অত্যাচার নাই, আমরা মা ভাই হয়ে গ্রামে বাস করি। আমি দাইমা, আমি রাত দিন গ্রামে ঘুরি।
মুসলমানরা আপনাদেরকে রক্ষা করেছে?
হ্যাঁ, রক্ষা করেছি এই গ্রামে নিয়ে, না ভয় ডর নাই।
ভয় পেয়ে গেছিলেন? তাহলে মুসলিমরাই আপনাকে তখন বলেছিল যেতে হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জোগায়, হ্যাঁ মুসলমানরাই বলে থাকে না কোথায় বাড়াবো না, আর আমরা কোথায় যাইনি। দুটা ছেলে আমার চিন্নায় আছে, আর এই বউ বেটিলে বার্তা আছে।
আপনার নাম?
আপনার ছেলেরা ভয় পায়নি যে আপনাকে ফোন করে?
ও খোঁজ নিচ্ছে কি তোমরা কেমন আছো, তোমরা বাড়ি ছেড়ে কোথায় যেও না, বাড়িতে থাকো, ছেলেরা বলে ফোন করে। এই তো আপনাকে এটাই কথা।
আপনার আপনার নাম কি?
আমার নাম রাজেশ্বরী রবিদাস।
রাজেশ্বরী রবিদাস।
হ্যাঁ,
আপনি এখানে বসবাস করেন?
এখানে আমার বসবাস, বিয়ে দান হয়ে।
কত বছর ধরে আছেন?
হ্যাঁ, এখানে আমাদের বিয়ে তো ধরেন কি
কত বছর ধরে?
মানে জন্ম থেকেই বলা হয়।
অতটা আমি বলতে পারছি না, তাইলো হ্যাঁ হ্যাঁ কেন কি একটা আমার হ্যাঁ।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
হাতি চিত্রা।
জায়গাটার নাম?
হ্যাঁ হ্যাঁ, এই একটা চার নম্বর ওয়ার্ড, হাতি চিত্রা। হ্যাঁ।